নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি নিশা, আবারও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো এই ব্লগটা দেখার জন্য থাকতে হবে তোমাদের ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে। আর দেখো ভিডিওটা যেন বিনা স্কিপ করে দেখো না। আর যারা নতুন দেখছো তারা ভিডিওটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পেয়ে যাও। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করব ব্লগটা। তো তোমাদের ভালোবাসা জানিয়ে শুরু করছি ব্লগটা। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আজ তোমাদের দেখাতে নিয়ে এসেছি একটা বড় মায়ের মন্দির। এটি হচ্ছে সেই মন্দির যার বিষয়ে তোমাদেরকে বলেছিলাম। এই মন্দিরটি রোটারি ক্লাব অফ উখড়া থেকে বানানো হয়েছে। আগের দিন তোমাদেরকে একটা পার্কের ভিডিও দেখিয়েছিলাম, মনে আছে? ওই পার্কটি আর এই মন্দিরটি একই ক্লাবের তরফ থেকে বানানো হয়েছে, যেটা ইসিএল অফিসারদের আন্ডারে আছে। আর ক্লাবটির নাম হলো রোটারি ক্লাব অফ উখড়া। তো তোমরা এখানে দেখতেই পেলে মায়ের মন্দিরের পাশে পাশে দুই পাশে দুটো মন্দির ছোট ছোট বানানো হয়েছে। এটা কিসের মন্দির তোমাদেরকে এরপরে বলছি। তো প্রথমে তোমরা এখন দেখো মন্দিরটা ভালো করে কেমন লাগছে না লাগছে। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে ভালো লাগলে, আর একটা করে লাইক করে দিও। আর এইভাবেই আমার পাশে থেকো, সাথে থাকো বন্ধুরা, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। তো এইভাবেই আমাকে সাপোর্ট করো ভালোবাসা দিয়ে। তো দেখতে থাকো মন্দিরটা। তো মায়ের মন্দিরের পাশে যে দুটি মন্দিরের কথা বলেছিলাম রয়েছে, সেটির মধ্যে এটি একটি, এটা হচ্ছে শ্রী শ্রী বাকলেশ্বর শিবের মন্দির, যেখানে বাবাকে উপস্থাপনা করা হয়েছে। ভালো করে দর্শন করে নিও তোমরা। আমি এসে মন্দিরটা দেখে আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও।
আরেকটি মন্দির যেটি হলো, এটি হচ্ছে শ্রী শ্রী সংকটমোচন বজরংবলীর মন্দির। তো বজরংবলীকে এখানে উপস্থাপনা করা হয়েছে আরেকটি মন্দিরে। তো পাশাপাশি দুইজন আছে, এক হচ্ছে বজরংবলী আর এক হচ্ছে শ্রী শ্রী বাকলেশ্বর শিব, মায়ের দুই পাশে। তো এখন চলে যাচ্ছি আমরা সিঁড়ি দিয়ে উঠে মায়ের দর্শন করতে, যেখানে মা বিরাজমান, যেখানে মা রয়েছেন আর কি। তো আমরা উপরে উঠে যাচ্ছি মাকে দেখতে। তো আমরা চলে এসেছি মায়ের সামনে, মা যেখানে আছেন। তো দেখো আশেপাশের যে পরিবেশটা আছে, মা যেখানে রয়েছেন, খুবই সুন্দর পরিবেশ, খুবই শান্ত পরিবেশ। আমরা কিছুক্ষণের জন্যই ওখানে গেছিলাম, বেশিক্ষণ সময়ের জন্য না, কিন্তু মনে হচ্ছিল না যে ওখান থেকে বেরিয়ে আসি, এত সুন্দর পরিবেশটা। তোমাদের যদি মনে হয় কোনো দিন তোমরাও ঘুরে এসো, খুবই ভালো লাগবে। তো দেখো চলে আসলাম আমরা মায়ের কাছে মাকে দেখতে। মন জুড়িয়ে নাও, চোখ জুড়িয়ে নাও মাকে দেখে। খুবই সুন্দর মূর্তি মায়ের, অসাধারণ মূর্তি যাকে বলে। মুখেই যেন মায়া মায়া ভাব। দেখো মায়ের উপর থেকে মাথা থেকে একদম পা পর্যন্ত যতগুলো গয়না আছে সমস্ত কিন্তু সোনার গয়না, এটা কিন্তু এমনি গয়না নয়। তো দেখে বুঝতেই পারছো যে এখানকার মানুষরা মাকে কতটা ভালোবাসে, কতটা শ্রদ্ধা করে, যে মাকে এত সুন্দর সাজিয়ে গুজিয়ে রেখেছে।
তো মায়ের দর্শন করার পর এবার আমাদের ঘরে যাওয়ার জন্য প্রস্তুত হতে হবে, কেননা এখান থেকে আমাদের মন একটু বেরোতে ইচ্ছা করছিল না, এখান দিয়ে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব, ঘরে তো যেতে হবে। তার জন্য মাকে প্রণাম জানিয়ে আমরা এখান থেকে এবার বেরিয়ে পড়ব। সমস্ত পরিবেশটা আমাদের এতটাই ভালো লাগছিল যে ওখান থেকে বেরোতে একটু ইচ্ছা করছিল না আর কি। খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, একদম মনটা ভরে গেল ওখানকার দৃশ্য দেখে, ওখানকার পরিবেশ দেখে, মায়ের মূর্তি দেখে, বজরংবলী বাবা, বাকলেশ্বর, সমস্ত কিছু দেখে যেন মনটা একদম খুব সুন্দর লাগলো, খুব সুন্দর লাগলো, বলে বোঝাতে পারবো না তোমাদের। তো এবার আমরা বাইরে বেরিয়ে পড়েছি। এবার আমরা একটু পিছনের দিকে যাব মন্দিরের। মন্দিরের পিছনটা দেখা হয়নি, ওখানে দেখি, ওখানে বলছে নাকি একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, খুব সুন্দর সবাই বলছিল। তো আমরা ওখানেই যাচ্ছি গণেশ ঠাকুরের মূর্তিটা দেখতে। তো চলো দেখতে থাকো। তো দেখো আমরা চলে এসেছি ওই গণেশ মূর্তিটার কাছে। তো এই যে গণেশ মূর্তিটা দিনের বেলাতে অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, যেহেতু উপরে কাচের ভিতরে আছে। তো রাত্রিবেলায় লাইটটা না জ্বালালে ওটা মূর্তিটা ভালো করে দেখানো যাবে না। তবুও একটা কাকু এসে লাইটটা জ্বালানোর চেষ্টা করলো যাতে ফটোটা ভালো করে আসে, কিন্তু তবুও যেহেতু দিনের আলোটা ছিল, সূর্যের আলোটা, তার জন্য ভালো করে গণেশ মূর্তির ফটোটা মানে ভিডিওটা করা হলো না। একটু যদি রাত করে থাকতাম তাহলে অবশ্যই ভালো করে ওই মূর্তিটার ভিডিওটা করা হতো।
এখানে দেখো যেখানে গণেশ মূর্তিটা আছে তার আশেপাশে কত সুন্দর গাছপালা সমস্ত কিছু রয়েছে। দেখো লাইটটা জ্বালানোর পর এইভাবে ভিডিওটা এসছে, ভালো করে পরিষ্কার আসেনি, তাই একটু কষ্ট হলো। আশেপাশে খুব হনুমানের উৎপাত, সামনে বজরংবলীর মন্দির, তো হনুমান আসবে না এটা হয়? আমরা তো দেখে ভয় পেয়ে গেলাম, সাইডে সরে এসেছিলাম হনুমানকে দেখে। একটুখানি ভিডিও করে নিলাম হনুমান বাবাজির। তো দেখো বজরংবলী নিজের জায়গায় ঠিক বসে গেছে। তো এইভাবেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আর এইভাবেই আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।